নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে জামাইষষ্ঠী উপলক্ষে বাপের বাড়ি এসেছি বেড়াতে, আর ভাইয়ের বউরা আমাকেই দিল খাসির মাংস রান্না করার দায়িত্ব। তাই আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আড়াই কিলো খাসির মাংস নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, পেঁয়াজ কুচি আর সরষের তেল। সমস্ত কিছু খুব ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে আমি এক ঘন্টা রেখে দেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো আমি খুব ভালো করে ভেজে নেব লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলেই আমি জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এবার একটু জল দিয়ে দিলাম, গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম ধনে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
এবার দিয়ে দেবো টমেটো কুচি। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মটনটা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার কষাতে থাকব। আপনাদের দেখানো হয়নি, ওই ক্লিপটা তোলা হয়নি ভিডিওর। আমি মাটনের মধ্যে পরে টক দই দিয়েও ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি একটু ঢেকে রাখলাম। মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে আবারও কষিয়ে নেব খুব ভালো করে। দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জল দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেব। মাংসটা আমি এবার লো ফ্লেমে রান্না করব। এবার আমার মাংসটা রান্না হয়ে গেছে। দেখুন আমি গরম মশলা বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে।